হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মোবাইল ফোনে মেসেঞ্জারে কোনো মেসেজ এলে সেই মেসেজের চ্যাট হেডস বা বাবল শো করে না। তো মূলত আপনারা কিভাবে আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্টে চ্যাট হেডস বা বাবল ইনেবল করবেন তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। মেসেঞ্জার অ্যাকাউন্টে চ্যাট হেডস বা বাবল ইনেবল করার জন্য প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্টে এবং নিচে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনুবার, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে সেটিংস অপশানে চলে যাবেন। সেটিংস অপশানে ক্লিক করার পরে এখান থেকে নিচে চলে আসবেন। তাহলে এখানে আপনারা বাবলস নামে একটি অপশান পেয়ে যাবেন, এই অপশানে ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশান রয়েছে। আপনারা যদি এখান থেকে অল কনভারসেশন can bubble এই অপশানে ক্লিক করে এই অপশানটি ইনেবল করে নেন, তাহলে মেসেঞ্জারে যে কোনো আইডি থেকে যে কোনো অ্যাকাউন্ট থেকে মেসেজ এলে সেই মেসেজের চ্যাট হেডস বা বাবল শো করবে আপনাদের মোবাইল ফোনের স্ক্রিনে। এবং এখানে দেখতে পাচ্ছেন তারপরে রয়েছে সিলেক্ট কনভারসেশন can bubble. আপনারা যদি এই অপশানটি সিলেক্ট করেন তাহলে মেসেঞ্জারে আপনাদের সিলেক্ট করা কিছু অ্যাকাউন্ট থেকে বা কিছু আইডি থেকে কোনো মেসেজ এলে তার বাবল বা চ্যাট হেড শো করবে আপনাদের মোবাইল ফোনের স্ক্রিনে। তো মূলত এখান থেকে আপনারা অল কনভারসেশন can bubble এই অপশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে মেসেঞ্জারে যে কোনো অ্যাকাউন্ট থেকে কোনো মেসেজ এলে সেই মেসেজের চ্যাট হেডস বা বাবল আপনাদের মোবাইল ফোনের স্ক্রিনে শো করবে।